নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ঘড়িতে প্রায় এখন বাজে ওই সাড়ে আটটা কি পৌনে নটার মতন হবে। আজকে না সকালবেলা তোমাদের সঙ্গে বাসি কাজকর্ম কিছু শেয়ার করিনি, কারণ অনেকগুলো ধোয়া কাচা ছিল। আর জানোই তো আমাদের বাড়িতে গরু ছাগল আছে, সেগুলোর কাজ করতে মিলতে না অনেকটাই লেট হয়ে গেছে, এর জন্য আর ঘর দুয়ারের কোনো কাজ শেয়ার করতে পারিনি। তো একবারে ধোয়া কাচা করে স্নান করে চলে এসেছি এই তো জামা কাপড়গুলো মেলতে। আর না আমি পূজা দিতে পারবো না, তো বাচ্চারা দিয়ে দিবে, ছোটো মেয়ে হোক আর বড় মেয়ে হোক, তার জন্যে কিন্তু আমি আর পূজাটা দিলাম না। এর জন্য আগে জামা কাপড়গুলোই মেলে দিচ্ছি। ঘরে গিয়ে এখনও চা খাওয়া দাওয়া হয়নি আর কি, ঘরে গিয়ে তারপরে কিন্তু চা খাওয়া দাওয়াটা করে নিব। আর এদিকে দেখো সূর্য মামা কি সুন্দর উঠেছে। আজকে একবারও বৃষ্টি হয়নি। এই কয়দিন থেকে তো ওই যে বারবার জামা কাপড় মেলি, আবার বারবার জামা কাপড় আর কি তুলে রাখি। তো আজকে অনেকগুলো ধোয়া কাচা ছিল, সেগুলো তো ধুয়েছি ধুয়েছি, তার সঙ্গে কালকেরও কিছু ভেজা জামা কাপড় ছিল, সেগুলোও কিন্তু মেলে দিলাম। আর মেলে দিয়ে এই তো এখন বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে গিয়ে আর কি চাটা বানাবো। ছোটো মেয়ে বলছে যে খুব খিদা পেয়ে গেছে, দেখবে সকাল সকাল বাচ্চাদের আর কি খিদা পেয়ে যায় কিন্তু। তো আজকে যেহেতু এত কাজকর্ম করে আর কি এসেছি, এর জন্য না আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, এর তো ঝটপট করে এখন একটু ওদেরকে চা বানিয়ে দিব। আর আজকে প্যাকেটের দুধের চা বানাবো, কারণ এখনও আমাদের গায়ে ছ্যাঁকা হয়নি, এর জন্যই আর কি। তো এদিকে দেখো আমি কিন্তু অনেক দিন পরে, অনেক অনেক দিন পরে প্যাকেটের দুধের চা বানাচ্ছি, জানি না কীরকম হবে, তো বানাচ্ছি। ঘরের মধ্যে প্যাকেটের দুধও ছিল, আর আমরা তো জানোই সবসময় গরুর দুধের আর কি চা করি, তো আজকে কিন্তু প্যাকেটের দুধেরই চা বানাচ্ছি। কিন্তু ছেলেমেয়েরা খেয়ে বলছিল ভাল লাগে না, কারণ ওদের সবসময় গরুর দুধ দিয়ে চা খাওয়ার অভ্যাস। তো আজকে হঠাৎ করে প্যাকেটের দুধের চা ওদের কিন্তু পছন্দ হয়নি। যাই হোক, তাও ছোটো দুটো খেয়েছে, বড় মেয়ে একদমই খায়নি, কারণ বড় তো একটু মুখের ফুটানি আছে, মানে ও সব স্বাদটা ভালো বোঝে, এর জন্য কিন্তু ও বলছিল কেমন একটা গন্ধ করে। আসলে কি মানুষ কিন্তু অভ্যাসের দাস, দেখবে যে যেইভাবে থাকে আর যেইভাবে খাওয়া দাওয়া করে তার কিন্তু সেটা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমার আবার অতটা অসুবিধা লাগেনি, আমার যেহেতু সকালবেলা চা খাওয়ার নেশা, সে প্যাকেটের দুধে হোক আর গরুর দুধে হোক, তো আমি কিন্তু খেয়ে নিয়েছি। আর ছোট ছেলে ছোট মেয়েও কিন্তু খেয়ে নিয়েছে, বড় মেয়ে কিন্তু খায়নি। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে না ওই যে যেগুলো জামা কাপড় কালকের যেগুলো ধোয়া ছিল সেগুলো না শুকিয়ে গেছে। তো মাঠ থেকে চলে আসলাম, আসার পরে আর কি জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আনার পরে ভাবলাম যে এখন গরম গরম ভাঁজ করে নিই। আর যেহেতু অনেকটা কাজ আমার সারা হয়ে গেছে, তো আপাতত এখন রান্নাটাও করব না, একটু পরে রান্না করব। তার জন্যে ভাবছি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে জায়গা মতন রেখে দিয়ে চলে আসলাম এই তো একটু দুপুরের রান্নার জোগাড় করতে। আজকে সেরকম কিছু রান্না বান্না নেই দুপুরবেলা, ওই বরমশাই বাড়িতে নেই, ঘরে যা আছে তাই রান্না করব আর কি। তো আপাতত ঘরে সোয়াবিন আছে, এর জন্য ভাবলাম যে সোয়াবিন আলুর তরকারি করব ঘি গরম মশলা দিয়ে। সোয়াবিন আলুর তরকারিটা আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে, এর জন্য কিন্তু সোয়াবিন আলুর তরকারিটাই বানাবো। তো এদিকে আলু কেটে নিচ্ছি, আর তার সঙ্গে বানাবো হলো কাঠকচু ভাজা। কাঠকচু ভাজা আবার বড় মেয়ে খুব ভালোবাসে, কালো জিরে সম্বার, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা সম্বার দিয়ে আর কি যদি ভাজা করা যায় না, তাহলে কিন্তু বড় মেয়েটা খেতে খুব ভালোবাসে। আর এদিকে রেডি, এখন যাব রান্নাঘরে, গ্যাসটা ধরিয়ে দিব। সকাল থেকে যে হারে কাজ করলাম, এখন কিন্তু অনেকটা পরে আবার রান্নাঘরে এসেছি। ছেলে মেয়েকে বলছিলাম যে ভাত খাবি নাকি, কারণ কালকে না রান্না করা হয়েছিল রাত্রিবেলা, একদমই খাওয়া হয়নি। মানে ওর বাবা রাত্রিবেলা এত প্রসাদ নিয়ে এসেছিলো, কোথায় আর কি ওর বন্ধুর বাড়ি, সেখানে নারায়ণ পূজা হয়েছিল, এই জন্য দুই ঠোঙা আর কি নারায়ণ প্রসাদ নিয়ে এসেছে, নারায়ণ ঠাকুরের প্রসাদ আর কি, খিচুড়ি প্রসাদ। তো ভাত যেটা রাত্রিবেলা রান্না করেছিলাম সবটাই রয়ে গেছে, কি আর করব, তখন ভাতগুলো তো রেখে দিয়েছি যেহেতু রাত্রিবেলার ভাতগুলো, তো ওই জন্য বললাম যে হলো থাক, তরকারিটা বানাই, তাহলে তোরা ওগুলো খাস। তো ওরাও খেতে চাচ্ছিল না জানো, সেই খাওয়া খেতে খেতে দুপুরবেলা ওই বাসি ভাতটা খেলো। বাসি ভাতটা নষ্ট হয়নি, যেহেতু আমি রাত্রে এই বারোটার দিকে রান্না করেছি, যেহেতু আমরা রাত্রিবেলা একটু দেরি করেই খাই, তো ওই জন্য দেরি করেই রান্না করেছি। আর ভাতটা একদমই ভালো ছিল। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি, আর তার সঙ্গে আমি কিন্তু দুধটাও জাল দিয়ে নিলাম। সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য দুধ রেখে গেছে, তো চা মানে চা খাওয়ার দুধটাও আর কি জাল দিয়ে রেখে দিলাম। আর সোয়াবিন কিন্তু আমি অনেকটা সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু রান্না করি। একটু ভালো করে সিদ্ধ করে নিয়ে রান্না করলে কিন্তু আর কি যে একটা সোয়াবিনের যে একটা গন্ধ সেটা কিন্তু থাকে না। এর জন্য আমি কিন্তু একদম উতাল দিয়ে আমি কিন্তু সোয়াবিনটাকে সিদ্ধ করে নিই। আর এদিকে তেল বাড়ন্ত ছিল, পরে তেলটাকে ভরিয়ে নিলাম আর কি। আর এই যে আমি কিন্তু এরকম প্যাকেটটা মানে গরম কড়াইয়ের উপরে রাখি, তারপরে যতটুকু তেল পড়ে না কেন ততটুকু কিন্তু আমি আর কি ঢেলে নিই ওখান থেকে, মানে যতটুকু আর কি পড়ার থাকে। আর দেখবে আমরা কিন্তু মেয়ে ছেলেরা কোনোটাই নষ্ট করতে চাই না, যতটুকু পারি যে আমাদের জিনিসটা যেন নষ্ট না হয়। তো এর জন্য আমি ওই তেলের প্যাকেটটা মানে কড়াইয়ের গরমের উপরে দিই, মানে যতটুকু তেল তেলের প্যাকেটের ভিতরে থাকে সম্পূর্ণ কিন্তু বের হয়ে যায়।
আর দেখো এই যে পরে অনেকটাই তেল বের হয়েছিল, তারপরে আর একটু তেল দিলাম। আর এই যে এখন কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে কিন্তু আমি যে কচুটা ভাজা করব। যদিও ওই কচুটার মধ্যে একটু তেল বেশি লাগে, মানে এখন একটু দিলাম, তারপরে আবার একটু তেল দিয়ে দিয়ে ভাজবো, কিন্তু খেতে অনেকটা টেস্টি লাগে। তো এই যে দেখো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর প্রতিদিন ওই আলু ভাজা খাওয়ার থেকে মাঝে মধ্যে এরকম কিন্তু খেলেও কিন্তু শান্তি। প্রতিদিন ওই আলু ভাজা করতে করতে না একটা বিরক্ত এসে গেছে। সত্যি কথা বলতে আমার আর আলু ভাজতে ইচ্ছে করে না, আর আলুকে মানে কাটতেও ইচ্ছে করে না, মানে ভাজার জন্য। প্রতিদিন বলো তো ওই এক গাদা করে আলু ভাজা কি ভালো লাগে? আর ওরা যে খায় আমার দেখেও কিন্তু বিরক্ত লাগে মাঝে মধ্যে, যে এত আলু ভাজা খায়। মাঝে মধ্যে যদি একটু এইসব খাবারগুলো খায় বেশ ভালো লাগে। তো এদিকে দেখো আমি কিন্তু কচুটা দিয়ে দিলাম, এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মানে গ্যাসটাকে বেশি বাড়াবো না আর একবারে কমাবো না, মানে হালকা আর কি মিডিয়ামে রেখে তারপরে কিন্তু এটাকে ভাজা করব। আর একটু তেল দিয়ে দিয়ে ভাজা করব। এখন কিছুটা হওয়ার পরে আর একটু তেল দিব, তারপরে আবার কিছুটা হওয়ার পরে আর একটু তেল দিয়ে আর কি নামিয়ে নেব। এই জিনিসটা আর কি কম তেলে না একদমই ভালো লাগে না। তো আমি যেটাতে কম দিতে হয় সেটাতে কম দিয়েই আর কি, কম তেল দিয়েই রান্না করি, কিন্তু যেটাতে বেশি না দিলে একদমই ভালো লাগে না খেতে, তো সেটাতে কিন্তু একটু বেশিই দিই। তো এদিকে দেখো আমার ভাজা টাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু সয়াবিনের তরকারিও প্রায় আমার আধা হওয়া হয়ে গেছে। আর এদিকে মশলা দিলাম, এখন মশলা দিয়ে কষিয়ে নিব, কারণ দুপুরবেলাটা আমার একটু অনেকটাই তাড়া ছিল, মানে গরুকে খাওয়াতে হবে, বরমশাই বাড়িতে নেই, এর জন্য না আমি ওই মানে রান্নার ফাঁকে ফাঁকে যতগুলো জল লাগে আর কি গরু খাওয়াতে সব কলপাম করে করে আমি কিন্তু বালতি ভর্তি করে রেখে দিয়েছি। তরকারির মধ্যে ঝোল দিয়েই আমি কিন্তু একটা একটা করে গরুকে খাওয়াবো, আর এরই ফাঁকে কিন্তু আমার রান্নাটাও হয়ে যাবে। তো এদিকে রান্নাটা হয়ে গেছে, এখন একটু ঘি গরম মশলা তার সঙ্গে একটু চিনি দিয়ে দিলাম। সোয়াবিনের তরকারি একটু হালকা মিষ্টি না দিলে আমার বাচ্চারা খেতে চায় না। আগে তো আমি খুব মিষ্টি খেতাম মানে তরকারির মধ্যে, এখন তো খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু ওদের অভ্যাস আছে যে একটু মিষ্টি মিষ্টি তরকারি খাওয়াটা। তো মাঝে মধ্যে এই সোয়াবিনের তরকারি কিন্তু একটু চিনি দিই আমি, তো এর জন্য যদি না দিই না বড় মেয়ে খুব রাগ করে। তো এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট। তারপরে একবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই যে আজকে যতগুলো জামা কাপড় ধুয়েছি তো সেগুলো আবারও গুছিয়ে নিলাম অনেকটা রেস্ট টেস্ট করার পরে। আর এগুলো এখন সব জায়গা মতন রেখে দিব, রেখে দিয়ে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিব। আর সন্ধ্যাবাতি তো আমি দিব না, যে কোনো একজন দিলেই হবে, হয় ছেলে দিবে না হলে দুই মেয়ের মধ্যে একজন দিবে। তো ছেলে দিয়েছিল শেষ পর্যন্ত।
আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব মানে কি গুছিয়ে গাছিয়ে জায়গা মতন রেখে দিলাম। আর রেখে দিয়ে এখন ভালো করে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার ঘরের নোংরার কথা আর বলো না, সারাদিনে যে কতবার ঝাড়ু দিতে হয়, আর যতবারই ঝাড়ু দিব না কেন এক গাদা করে নোংরা বের হয় আর কি। জানি না কেন যে আমার ঘরে এত নোংরা হয় মাঝে মধ্যে। আর হবেই বলো, লোক বেশি, তার মধ্যে গরু ছাগলের বাড়ি, মনে করো যে গরু যদিও এই ঘরে না থাকে, গরুর কাজকর্ম করে এসে আসে আর কি, কম বেশি নোংরা হাতে পায়ে গায়ে থাকে। আর ছেলেমেয়েরাও বারবার যাওয়া আসা করে মাঠ মানে এখানে ওখানে, তো এরকম না, তার জন্যেই আর কি নোংরা ঠোংরা হয়েই থাকে। তো কতবার পরিষ্কার করি, আর এতটুকু যদি আমি পরিষ্কার না করতাম না তাহলে আর ঘরে থাকা যেত না। তো এদিকে দেখো আমার একটা রুম ঝাড়া হয়ে গেল, এখন এই রুমটা ঝেড়ে নেব। আর রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলা কিন্তু আমি আর খাটের তল ঠাটের তল ঝাড় দিই না, একবারে সকালবেলাটাই ঝাড় দিই, বিকেলে শুধু ওই সামনটুক করে ঝাড় দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।